মূসা আলাইহিস সালাম সবাইরে নিয়ে খোলা ময়দানে গেছে বৃষ্টি প্রার্থনার নামাজ আদায় করার জন্য। আমাদের দোয়া কবুল হলো কি হলো না, আর হলে এই দোয়ার ফলাফল নগদে না বাকিতে, এটা আমরা জানি না। কিন্তু পয়গম্বর আলাইহিস সালামের কানেকশন সরাসরি আল্লাহ তাআলার সাথে, এই জন্য দোয়া কবুল এবং দোয়ার অবস্থাটা তারা সরাসরি জানতে পারে। পয়গম্বর মূসা আলাইহিস সালাম দোয়া করে, দোয়া কবুল হয় না। আল্লাহ তাআলা জানায় দিলেন, পয়গম্বর আপনার এই লোকগুলার মধ্যে একজন লোক আছে বড় নাফরমান, ওই লোকটা যদি এখান থেকে বের না হয়ে যায় তাহলে আপনাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। ওই ব্যক্তির কারণে বৃষ্টি হচ্ছে না, এটারে সরাইতে হবে। মূসা আলাইহিস সালাম উপস্থিত সকলের মধ্যে ঘোষণা করে দিলেন, কোন ব্যক্তি আছো পাপাচারে লিপ্ত, আল্লাহর অবাধ্যতায় লিপ্ত, এখান থেকে তুমি বের হয়ে যাও, তোমার জন্য বৃষ্টি হচ্ছে না, বের হয়ে যাও। আর যদি স্বইচ্ছায় বাইরে না হও তাহলে কিন্তু নাম যাই না নাম কয়া দিমু। যদি সমাজে এমন কোনো ব্যক্তি থাকে, প্রত্যেক সমাজে কম বেশি এমন লোক থাকে, মার্কা মারা চোর আছে না? মনে করেন আপনাদের এলাকায় একজন আছে মার্কা মারা চোর, সবাই জানে ওই লোক চোর, চোরও এটা জানে আমি যে চোর, সবাই জানে। তার মানে চোরও সবাইকে জানে, সবাই চোরের ব্যাপারেও জানে। এখন বলেন তো ওই লোকটা কি এইটা পছন্দ করবে যে আমরা যদি এখন এই জায়গায় বলি যে আমাদের মধ্যে চোর কে আসো খাড়াও, বলেন তো ওই চোর জানে যে সবাই জানে আমি চোর, আমিও জানি যে এরা আমাকে চিনে, এরপরেও চোর কি দাঁড়ায় বলবে যে ভাই আমি হইলাম সেই মার্কা মারা নাম্বার ওয়ান চোর? বলবে? বলবে না। বরং যদি কোনো মজলিসে তাকে ইন্ডিকেট করে চোর বলা হয়, সে বলবে খবরদার, আমার কিন্তু মান সম্মান আছে, বুঝাই না কথা কইেন। অথচ সে জানে আমি চোর, সবাই জানে সে চোর। কোন ব্যক্তি যতই পাপ করুক না কেন তার পাপ সমাজে প্রকাশিত হয়ে যাক এটা কেউ চায় না। ওই ব্যক্তি এবার আল্লাহর কাছে দিলের ভাষায় বলে, আল্লাহ এত পাপ করেছি আপনি গোপন রেখেছেন মালিক, আজকে যেন আমার পাপটা ফাঁস না হয়ে যায়। হৃদয়ের ভাষায় আল্লাহ তাআলাকে ডাকতেছে একাগ্রতার সাথে, একনিষ্ঠতার সাথে, হাতও উঁচু করে না, মুখ দিয়াও কিছু বলে না, হৃদয়ের ভাষায় আল্লাহকে ডাকতেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, দোয়া করতেছে। আল্লাহ তাআলা ওই ব্যক্তির ওই একনিষ্ঠ ডাককে কবুল করলেন।
তার তাওবা কবুল করলেন, তাকে মাফ করে দিলেন। একটু পরে বৃষ্টি শুরু হয়ে গেল। মূসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কি ব্যাপার, কেউ তো বাহির টাহির হইল না, তাইলে বৃষ্টি শুরু হইল কেমনে? আল্লাহ তাআলা জানায় দিলেন, ও পয়গম্বর মূসা, আমার ওই বান্দা একনিষ্ঠতার সাথে আমাকে ডেকেছে, তাওবা করেছে, আমি আল্লাহ তার সব গুনাহগুলো মাফ করে দিয়েছি। তাহলে কেউ যদি ডাকার মতো ডাকে, সে যদি পাপীও হয়, তার ডাকে সাড়া দেয় কে? জোরে বলেন। আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দেয়। পৃথিবীর এমন কোন জায়গা নাই যেই জায়গা থেকে ডাকলে আল্লাহ তাআলা শুনে না। হযরত ইউনুস আলাইহিস সালাম একেবারে মাছের পেটে, বলে ওই মাছরে খাইছে আর একটা মাছ, এই মাছ আবার উপরে নাই, একেবারে সমুদ্রের তলদেশে। ওই জায়গায়ও ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে ডাকছে। আল্লাহ তাআলা ডাক শুনছেন কি শুনেন নাই? আল্লাহ তাআলা এই দোয়া, এই ডাক শুনতে পারছে। তার মানে যেখানেই থাকি না কেন একনিষ্ঠতার সাথে যদি আল্লাহকে ডাকা হয়, আল্লাহ ডাকের সাড়া দেয়।